যুব সমাজের এখন যে অবস্থা আপনি সামনে একটা ভয়ঙ্কর বিকলাঙ্গ যুব সমাজ দেখতে পারবেন মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এদের মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোন পর্নোগ্রাফি মেয়েদের ফিতনা হারাম অ্যাফেয়ার্স মাদক জুয়া টিকটক এই করতে করতে এদের মস্তিষ্কর সুস্থতা নষ্ট হয়ে গেছে আল্লাহর কসম আল্লাহর কসম করে বলছি এরা সুস্থ না একটা চিত্র খুব কমন দেখতে পারবেন দশটা বিশটা ছেলে গোল হয়ে বসে আছে ফোন নিয়ে সবার মনোযোগ নিচের দিকে ওয়ার্ল্ডে কি হচ্ছে আসমানে কি হচ্ছে জমিনে কি হচ্ছে কোথায় মুসলিমদের উপর বোম পড়লো কোনো ফিকিরই নাই হয় আপনি মনে করেছেন যে এই এই যুব সমাজ আগামীতে দেশের হাল ধরবে আমি হলফ করে বলতে পারি কোনোদিন দেশের উপকার করতে পারবো আপনি নষ্ট করে ফেলছেন যুব সমাজকে নষ্ট করে ফেলছেন না। আমাদেরকে সুস্থতার দিকে নিয়ে আসতে হলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই নামাজের কোনো বিকল্প নাই এদেরকে সামাজিক কাজে লাগিয়ে দিতে হবে সোশ্যাল কাজে সামাজিক উন্নয়নমূলক কাজে এই যে মানবতা সেবামূলক কাজে প্র্যাকটিক্যাল কিছু কাজে কিছু বানাও কিছু করো সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করো কিছু প্রযুক্তি উদ্ভাবন করো তোমরা কিছু করো দেখেন আমরা যত কিছু ব্যবহার করি সব কিছু কিন্তু ইহুদি খ্রিস্টানদের এই যে আমি যে মাইকে ইসলামের বড় বড় কথা বলছি এই মাইকটাও দেখা যায় যে মুসলমান তৈরি করা নেই তাহলে এটা কি কাম্য ছিল আর এই বিশ্বের যত শিক্ষার বুনিয়াদ এই বুনিয়াদি শিক্ষা দিয়েছে মুসলিমরা বিশ্বাস না করলে যা খালি আপনি বারোশো বছর ইতিহাসটা পড়ে দেখেন ইবনে সিনার নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে ইবনে সিনার উপরে নাম শুনে জাবরিব না হাইয়ারের নাম শুনেছেন কেমিস্ট্রি না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না মেডিসিন তৈরি করতে পারবেন না এটা দাঁড়িয়ে আছে কেমিস্ট্রি জাবরিব না হাইয়ারের উপরে যে কি ইউরোপে বলে গ্যাবর গ্যাবর ইবনে হাইয়ান এরকম নাম প্রচুর আছে আপনি এই যে ম্যাথামেটিক্সের কথা বলেন জ্যোতির্বিদ্যার কথা বলেন তারপরে প্রাণীবিদ্যার কথা বলেন এই রক্ত সংবহন যন্ত্রের কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সবগুলার গোড়ার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে এমনকি এই যে পুরো বিশ্বের যে দর্শনগুলো চলছে যত দর্শন ফিলোসফিক্যাল থটস আমরা ফিলোসফি পড়ছি এই ফিলোসফিগুলোর গোড়ায় গিয়ে আপনি দেখবেন সব মুসলিম মুসলিম দার্শনিকদের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না ইমরান রুশদের নাম জানি সন্তানকে থেকে করেন না রে বোঝাই কি না আমার নিজের কন্যা সন্তান আছে আমার নিজের কন্যা সন্তান আছে আমরা মেয়ে বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি তৈরি করছেন ফোন তোর ফোন হাতে তুলে দিয়ে ডেটিং করছে বাইকের পিছনে ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনদিন ধর্ষণ শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ভ থেকে কি আপনি اسماعিলের মতো সন্তান পাবেন এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে সম্মান করে বিয়ে করতে চায় না করলেও দেখবেন দুই এক বছরের মতোই নাই সেই সম্ভব তো অনেক দূর চলে আসলাম এত দূর আসতে চাইনি কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদী ইসলামী শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতার প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর জেনারেল লাইনেই পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে আমার আর হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক আপনি এই হেডেকটা আমার মাথায় ছিল আপনাকে দিয়ে দিলাম আপনি চিন্তা করেন কিভাবে করবেন আপনি আল্লাহবাক আমাদের যুব সমাজকে